আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের পাঁচ নম্বর অঙ্কটা। আজকে আমাদের পঞ্চমতম ক্লাস। আপনি যদি এই অঙ্কটা সমাধান করতে চান সহজেই, তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর দেখলেই বুঝতে পারবেন কিভাবে এই পাঁচ নম্বর অঙ্কটা সহজে সমাধান করবেন। আসুন তাহলে শুরু করি। এখানে বলছে চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সাধারণত এখান থেকে বার্ষিক পরীক্ষায় অথবা অর্ধবার্ষিক পরীক্ষায় দশ নম্বর থাকবে। কিভাবে আপনি দশ নম্বর সহজে আনসার করে নেবেন বুঝে সেই টিপস আজকে দেখাবো। তো আপনি এখানে দেখেন কি বলছে, কোনো ক্ষুদ্রতম সংখ্যা কি করলে বিয়োগ করলে, এই বিয়োগ করলে বললে যে সংখ্যাটা বলবে ওই সংখ্যাটাকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল যেভাবে করে ওই বর্গমূলটা করতে হবে, মানে ভাগ করতে হবে, মানে এই বিয়োগ বললে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে চার ছয় তিন নয়, আমরা এই সংখ্যাটাকে আগে ভাগ করি। তাহলে চার ছয় তিন নয় এই সংখ্যাটাকে আমরা আগে ভাগ করব। ভাগ করলে ভাগ কীভাবে করবো আমরা পূর্ববর্তী ক্লাসে দেখিয়েছিলাম। আপনারা অবশ্যই যদি ক্লাসগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে এই অঙ্কগুলো দেখে আসবেন, আশা করি বুঝতে সুবিধা হবে। তো আমরা ভাগটা কীভাবে করব, আগে আমরা প্রথমে ডান দিকে একটা দাগ দেবো। এই দাগ থেকে দুই ঘর মিলে একটা জোড়া, এই দুই ঘর একটা জোড়া, এই দুই ঘর একটা জোড়া। তাহলে আমরা কাজ করব দুই নাম্বার জোড়া। তাহলে প্রথম জোড়া কোনটা, যেটা দাগের সাথে এটা প্রথম জোড়া, যেটা এরপরে তার দ্বিতীয় জোড়া। তো আমরা কাজ করব লাস্টে, মানে দ্বিতীয় জোড়া আর কি। তাহলে আমরা এখানে দ্বিতীয় জোড়ার সংখ্যাটা হলো ছিচল্লিশ। তাহলে আপনি এখানে এমন একটা সংখ্যা বসাবেন, যে সংখ্যাটা বসাবেন ওই সংখ্যাটা লগে ওই সংখ্যাটা গুণ দিলে ছিচল্লিশ হবে বা তার কাছাকাছি হবে, সমান হইলে হবে কিন্তু বেশি হইলে হবে না। মনে করো আমি এখানে পাঁচ বসাইলাম, তাহলে পাঁচের লগে পাঁচ গুণ দিবেন, পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, কিন্তু এটা ছিচল্লিশ আরো অনেক যায়। মনে করুন ছয় বসাইলেন, ছয় দিলে ছয় গুণন ছয়, ছয় কত হয় ছয়ত্রিশ, তার মানে এটা আরো অনেক যায়। সাত দেন, সাত গুণন সাত, সাত সাত কত হয় উনপঞ্চাশ, তার মানে এটা ছিচল্লিশ, এটা হচ্ছে উনপঞ্চাশ, বেশি চলে যায় সাত দিলে। তো এটা ছয় হলে সঠিক হবে, মানে কাছাকাছি হবে, তাহলে এখানে ছয় হবে। ছয় দিলে ছয় দুইবার গুণ দিলে কত হয় ছয়শো কত হয় ছয়ত্রিশ। এবার আপনি কি করবেন, বিয়োগ করবেন, ছয়শো মিলে গা শূন্য, তিন আছে চারি কত হলে এক হইলে। এবার আমরা এই বিয়োগ করার পরে এবার এই যেটা জোড়া আছে এর আগে এই জোড়া নামাবেন তিন নয়। এবার আপনি এই যে এবার ডান দিকে না দিয়ে বাঁ দিকে দাগ দিবেন নিচে দিয়ে। এবার এই সংখ্যাটা এখানে ডাবল কি হয়েছিল গুণ হইয়া ছয়শো ছয়ত্রিশ, কিন্তু এই সংখ্যাটা দুই জায়গায় যাবে মনে রাখবেন, এই জায়গায় আসবে গুণ হইয়া, আবার এই জায়গায় আসবে যোগ হইয়া। তাহলে ছয়ের লগে ছয় যোগ হলে কত হইব বারো, এই যে বারো এখানে। এবার আপনি এটারে আবার রাফে বসাবেন, এই বারোটা আমি রাফে বসাইলাম। এবার এই এখানে যে সংখ্যাটা আসো ওই সংখ্যাটার সামনে, এই সামনে এখানে যে সংখ্যা বসাবেন নিচেও ঠিক ওই সংখ্যা বসাইয়া গুণ করলে এই সংখ্যাটা হবে বা তার কাছাকাছি হইতে হইব।
হ্যাঁ, বেশি হলে হইতো না। মনে করো আমি এখানে তিন দিলাম, এন তিন দিতে দিব, তাহলে তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তিন ওকে তিন, তিনশত উনসত্তর, এটা হচ্ছে এক হাজার উনচল্লিশ, আরও যায়। তো আপনি বারো লিখবেন, বারো লগে কত দিবেন, মনে করেন পাঁচ দেই, পাঁচ, এখানেও পাঁচ দেন, মানে এখানে যা দিবেন নিচেও তা দিবেন, গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশ, সাত আছে দুই, পাঁচ দুগুণে দশ, দশ দিয়ে বারো, হাত আছে এক, পাঁচ একে পাঁচ ছয়, তার মানে ছয়শত পঁচিশ, আরো অনেক যাইব, তার মানে পাঁচ দিয়েও হবে না, পাঁচের চেয়ে বড় কিছু হবে, তাহলে মানে বারো নিলাম, বারো না নিয়ে এবার আপনি কি করবেন, আট দিবেন, আট, আট দেন, এই আট দিলাম, আট দিলে দেখেন কত হয়, আট আর আট চৌষট্টি, চার, হাত আছে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, হাত আছে দুই, হুম, আট একে আট, নয়, দশ, এক হাজার চব্বিশ, এটা হচ্ছে এক হাজার উনচল্লিশ, তার মানে এক হাজার উনচল্লিশ, এক হাজার চব্বিশের কাছাকাছি, তাহলে আট হবে, এখানে আট হবে, এখানেও আট হবে, তো আমাদের কত হবে এক হাজার চব্বিশ, হ্যাঁ এক হাজার চব্বিশ। এবার আপনি কি করবেন, এটাকে বিয়োগ করবেন, চার আছে নয় হইব, পাঁচ হইলে হাতে নাই, দুই আছে তিন হইব, এক হইলে, হুম, এবার এটা শেষ, এটাও শেষ। এবার আপনি এখানে দেখেন কি বলছে, এই সংখ্যাটা যদি বাকশেষ থাকে ভাগ করার ফলে, তাহলে এই যে এই সংখ্যাটা মানে চার ছয় তিন নয় পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে আমরা এখানে এই সংখ্যাটা লিখতে পারি। আমরা এখানে কি লিখবো, এখানে দেখেন আমার অঙ্কটা কি ছিল, অঙ্কটার বিষয়বস্তু ছিল বিয়োগ করো, বিয়োগ করো। তাহলে আমরা এই বিয়োগ করো আর আরেকটা হতে হবে যোগ করো। তাহলে আপনি বিয়োগ করো কিভাবে লিখবেন দেখেন, তাহলে আপনি লিখবেন চার হাজার ছয়শত উনচল্লিশ সংখ্যাটি সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। এই সংখ্যাটা পূর্ণ বর্গ সংখ্যা নয় কারণ নিচে বাকশেষ আছে। এবার লিখবা চার হাজার ছয়শত উনচল্লিশ এটি এটি থেকে কত, এটাকে অঙ্কটা কি তা বিয়োগ, তাহলে থেকে কত বাকশেষ পনেরো, পনেরো বিয়োগ করলে হ্যাঁ বিয়োগ ফল, বিয়োগ করলে অবশ্যই আমাদের বিয়োগ ফল বের হবে, বিয়োগ ফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। হুম এবার লিখবা সুতরাং নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান কত আমাদের এখানে বাকশেষটা পনেরো। আশা করি কিভাবে আপনি এইরকম অঙ্কগুলো সহজে করবেন বুঝতে পেরেছেন। এটা হলো আমাদের পাঁচ নম্বর অঙ্কটা। তো আমরা কিভাবে এই অঙ্কটা সমাধান করলাম আর এটা রাফ বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, বন্ধুদের মাঝে অনেকের উপকার আসবে। আসসালামু আলাইকুম।